বুঝতে পারেননি কথা? যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। যখন মানুষ খাদ্যে ভেজাল দিবে, চিটারি বাটপাড়িতে ভরে যাবে। সমাজে চিটার বাটপার লোকের অনেক সংখ্যা। যখন মানুষ খাদ্যে মাপে ওজনে কম দিবে, ইল্লা ওখেযাবিস সিনিনা সিদ্দাতিল ময়নাত, তখন সেই ভূখণ্ডে আল্লাহ দুর্ভিক্ষ দিবেন, বিভিন্ন বালা মুসিবত দিবেন, দুর্ভিক্ষ দিবেন, বালা মুসিবত দিবেন। অজাউর সুলতানে আলাইহিম, এবং তাদের উপর অত্যাচারী শাসকের শাসন, দুঃশাসন চাপিয়ে দিবেন, তাদের উপর অত্যাচারী শাসকের দুঃশাসন চাপিয়ে দিবেন। আপনাকে আমি কি দিয়ে হাদিসটা বোঝাই? যখন দ্বিতীয় পাপ মাপে খাদ্যে ওজনে ভেজাল দিবে, কম দিবে মানুষ, তখন তাদের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে। মানুষ এখন ঋণ করে ঘি খায়। আপনি চিন্তা করছেন ও কি করে বাড়ি করলো, কি করে ঘর করলো, কি করে ব্যবসা করে, ও ঋণগ্রস্ত সব। বুঝতে পারেননি কথা? দুর্ভিক্ষ দেখা দিবে। তিন নম্বর পাপ, তিন নম্বর পাপটা কি? লাম ইয়ানকুজুল লাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যখন মানুষ তাদের সম্পদের যাকাত দিবে না, যখন মানুষ তার সম্পদের কি দিবে না? যাকাত দিবে না। যখন মানুষ তার সম্পদের যাকাত দিবে না, লাম ইয়ামনাউ মনিউল কাতরা মিনাস সামায়ে, তখন আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যখন মানুষ সম্পদের কি দিবে না? যাকাত দিবে না, তখন আকাশ থেকে আল্লাহ কি বন্ধ করে দিবেন? বৃষ্টি। তো এখন তো আর বৃষ্টি হয় না, নাকি? বৃষ্টি কি হয়? কই বৃষ্টি? এখন তো বৃষ্টির প্রয়োজন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ ধনীরা তাদের সম্পদের যাকাত দিবে না, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। যে দু একদিন বৃষ্টি হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওটা পশু প্রাণী আছে, গাছপালা আছে, এই জন্য আল্লাহ বৃষ্টি দেন। অথচ তোমাদের পাপের কারণে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিত না। পাপটা কি? যখন মানুষ সম্পদের যাকাত দিবে না, তখন সেই ভূখণ্ডে আল্লাহ বৃষ্টি দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকিমুস সালাতু যাকাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো। সম্পদের যাকাত দিতে হবে। ধনীরা যদি সম্পদের যাকাত না দেয়, এই কুপ্রভাবে ওই ভূখণ্ডে ওই জাতির উপরে আল্লাহ অনাবৃষ্টি, খরা, দুর্ভিক্ষ চাপিয়ে দিবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যাকাত প্রদান করো, সালাত কায়েম করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে তাদের সম্পদকে পবিত্র করে দাও।
সুবহানাল্লাহ।
আচ্ছা, যেই সম্পদের যাকাত বাহির করা হয় না, ওই সম্পদ অপবিত্র। বলেন তো কি?
অপবিত্র,
অপবিত্র। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, তুমি ধনীদের সম্পদ থেকে যাকাত বাহির করে সম্পদকে কি করে দাও?
পবিত্র।
পবিত্র করে দাও। আর যেই সম্পদের যাকাত আপনি বাহির করেন না, সেটা হলো অপবিত্র। আর অপবিত্র সম্পদ ভক্ষণ করলে ইবাদত কবুল হবে না। 18 মণ 30 কেজি শস্যে ওসর বাহির করতে হয় 20 ভাগের এক ভাগ। আপনি ধান পেয়েছেন 18 মণ 30 কেজি। কত কেজি?
18 29, 8.75 কেজি, 8.75 মণ।
18 মণ 30 কেজি। তাহলে 18 মণ 30 কেজি ধানে এটা 20 ভাগ করে এক ভাগ ওসর দিতে হবে। 18 মণ 30 কেজির 20 ভাগের এক ভাগ যদি ওসর বাহির না করেন, তাহলে 18 মণ 30 কেজি আপনার জন্য খাওয়া হারাম।
নাউজুবিল্লাহ।
বোঝা যায় না মনে হয়?
জি,
স্বর্ণ যদি 7.5 ভরি থাকে, বাজার মূল্যে যাকাত দিতে হবে। বর্তমান 7.5 ভরি স্বর্ণের মূল্য 8 থেকে 9 লক্ষ টাকা, শতকরা 2.5 টাকা, হাজারে 25 টাকা, আর লাখে 2500 টাকা আপনাকে যাকাত বাইর করতে হবে। এটা হলো স্বর্ণের নেশাব। এখানেও শয়তান আপনাকে ধোকায় ফেলেছে। আপনি 1000 টাকাতে যাকাত 25 টাকা দিতে রাজি নন, অথচ আপনার ছেলেটা ঢাকাতে চাকরি করে 10,000 টাকা বেতন পাঠিয়ে দিয়েছে বিকাশে। বিকাশের দোকানে গেছেন, এখন দোকানদার বলছে যে আপনার ছেলে তো খরচ ছাড়া পাঠিয়েছে, তাহলে খরচ দিতে হবে হাজারে 20 টাকা। কত?
হাজার।
তাহলে 10,000-এ কত টাকা? হ্যাঁ, 200 টাকা। শয়তান হাজারে 20 টাকা কেটে নিচ্ছে, আপনি এটা খুব রাজি, এটা আপনি দিচ্ছেন, অথচ আল্লাহ বলছেন হাজারে 25 টাকা জাকাত দাও, এটা আপনি দিচ্ছেন না। বুঝতে পারেননি কথা? পরিস্থিতি ঘোলাটা হয়ে গেল। শতকরা 2.5 টাকা জাকাত, নেশাব পরিমাণ 7.5 ভরি স্বর্ণ থাকলে আপনার স্ত্রী ব্যবহার করে, অথবা সুখে যা আছে, অথবা আপনার সুখে যা আছে, শত শত ভরি স্বর্ণ, আপনি সম্পদের এই স্বর্ণের জাকাত দেন না।
এই স্বর্ণ অপবিত্র, এটা ব্যবহার করা, এই স্বর্ণ অপবিত্র। 52.5 তোলা রৌপ্য যদি থাকে আপনার 2.5 টাকা হারে জাকাত দিতে হবে। গরু যদি 30টা থাকে, একটা 1 বছর বয়সী গরু জাকাত দিতে হয়। ছাগল যদি 40টা থাকে, একটা 1 বছর বয়সী ছাগল জাকাত দিতে হয়। ওট যদি 5টা থাকে, একটা 1 বছর বয়সী ওট জাকাত দিতে হয়। এগুলি জাকাতের নেশাব। যারা গরু ছাগলের উটের জাকাত বাইর করে না, বিচারের মাঠে গরু ছাগল উট পা দিয়ে তাদেরকে পিষে মারবেন। এটা গরু ছাগলের উটের জাকাত না দিলে এই শাস্তি হবে। যারা স্বর্ণরৌপ্য জমা রাখে, আল্লাহ রাস্তায় জাকাত বাহির করে না, আল্লাহ তাদের স্বর্ণরৌপ্যকে তামার বলয় তৈরি করবেন আগুনের। এই বলয়টা তাদের বিচার মাঠে কাঁধে রেখে দিবেন, কাঁধে রাখার সাথে সাথে স্তন ভেদ করে চলে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতা মালাহু, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে আর সম্পদের যাকাত যারা বাহির করে না, মুসিলালাহু মাল হুই আমাল কিয়ামাতি সুজান আখরা বিসাবাবা তানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসুর ধানের ওসুর বাহির করেননি, গম ভুট্টার ওসুর বাহির করেননি, স্বর্ণরৌপ্যের যাকাত দেননি, এই সম্পদগুলিকে আল্লাহ টেখো মাথা সাপে রূপান্তরিত করবেন। এমন একটা সাপে রূপান্তরিত করবেন যার মাথা টাক পড়া থাকবে, কালো দুটি চোখ হবে, যেটা আপনার গলায় আল্লাহ পেঁচিয়ে দিবেন। সেই সাপটা আপনাকে দংশন করবে চোয়ালে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার দুনিয়াতে সঞ্চিত সম্পদ। ব্যাংকে টাকা ছিল, সুকে যে স্বর্ণ ছিল, গোলা ভরা ধান ছিল, আপনার গরুর মালিক ছিলেন আপনি, শত শত ছাগলের মালিক ছিলেন, এগুলি যারা জাকাত বাহির করেনি, এই সাপ আপনাকে দংশন করে বলবে আমি তোমার সঞ্চিত সম্পদ। সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো এই যে আপনি যেই সম্পদের জাকাত দিচ্ছেন না, সেটা হলো অপবিত্র। সেটা কি? অপবিত্র। ইন্নাল্লাহ তাইয়্যিব, আল্লাহ হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ পবিত্র ছাড়া কিছু কবুল করেন না। 18 মণ 30 কেজি ধানের যদি 20 ভাগের এক ভাগ বাহির না করে ওই ধান খেয়ে, ওই চাউলের ভাত খেয়ে যদি আপনি সালাতে দাঁড়ান, সালাত আর কবুল হবে না। বোঝা যায়নি মনে হয়। আপনি কি সম্পদের জাকাত, আপনি কি ফসলের ওসুর বাহির করেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সম্পদের জাকাত বাহির করবে না তাদের উপরে আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। আর এটা তো দুনিয়াবি শাস্তি, পরকালে তো আছেই যারা সম্পদের জাকাত দেন না। আপনি কি বুঝতে পারলেন যে যারা সম্পদের জাকাত দেয় না তাদের বিচার মাঠে কত ভয়াবহ শাস্তি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত ভিত্তিক অর্থনীতিকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। অথচ শয়তান যাকাত ভিত্তিক অর্থনীতি বন্ধ করে দিয়েছে আর সুদ ভিত্তিক অর্থনীতি সমাজে চালু করেছে। হাল্লাল্লাহুল বায়া ও হারামার রিবা, আল্লাহ সুদকে করেছেন হারাম, সুদের ব্যবসা করেছেন হারাম, আর হালাল ব্যবসাকে হালাল করেছেন। আল্লাহ সুদ হারাম করেছেন। সুদকে কি করেছেন? আল্লাহ যেই সুদকে হারাম করলেন সেটাই সমাজে চালু আছে, আর যেই জাকাতকে ফরজ করলেন সেই জাকাত ভিত্তিক অর্থনীতি সমাজে চালু নেই। বুঝেননি কথা? প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আযাফাম মুদাফাতান, হে বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ ভক্ষণ করো না, তোমরা সুদ ভক্ষণ করো না। হালাল্লাহুল বায়া ও হারামার রিবা, আমি সুদকে হারাম করে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলছেন, আমি সুদ হারাম করে দিলাম, আমি সুদ হারাম। সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হালাল্লাহুল বায়া হারামার রিবা, আমি আল্লাহ সুদ হারাম করলাম, সুদের ব্যবসাকে হারাম করলাম। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু শাহিদাহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন, সুদ যে দেয়, সুদ যে খায়, সুদের যে লেখক, সুদের যে সাক্ষী, এরা সমান অপরাধী। অপরাধ কি? আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিরহামু রিবা ইয়াকুলু রাজুল ওয়া হুয়া ইয়ালামু আসাদ্দু মিন সিত্তাতি সালাসিনা জিনায়াতিন। কোন পুরুষ মানুষ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, কোন পুরুষ মানুষ যদি জেনে শুনে 1 টাকা সুদের সাথে জড়িত থাকে, তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হয়, 1 টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবুনা জুজান, সুদের পাপের 70টি স্তর আছে। আইসারুহা আয়ানকা রাজুলুম মাহু, সবচাইতে ছোট পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা।
নাউজুবিল্লাহ,
আচ্ছা, এই বাক্য তো শুনে শুনে অভ্যস্ত হয়েছেন যে মায়ের সাথে জেনা করা, মায়ের সাথে জেনা করা, এটা কি বোঝেন? মানে আমি আপনাকে একটু একটু পরিষ্কার করে বলি, রাতে স্ত্রীর সাথে যে দৈহিক সম্পর্ক করেন, ওইভাবে নিজের মায়ের সাথে 36 বার দৈহিক সম্পর্ক করলে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হবে।
নাউজুবিল্লাহ,
এখনো বোঝা যায়নি মনে হয়। আপনার বুঝবেন কি করে? সন্ন্যাসবাড়ি বা এই যে এটা কি আত্রাই থানা, তা না? এলাকার লোকেরা তো সুদ বুঝে না, সুদ এদিকে নাই, এটা সুদ মুক্ত এলাকা, এই জন্য বুঝতে পারছেন না আর কি।
নাউজুবিল্লাহ,
বুঝতে পারেননি কথা? সুদ হারাম। 36 বার জেনা করলে যেই পাপ হয়, এক টাকা সুদের সাথে জড়িত থাকলে তার চাইতে বেশি পাপ হয়। সুদের লেখক, সুদের সাক্ষী, সুদি ব্যাংকে যারা চাকরি করে এরা সবাই সমান অপরাধী। আপনি আবার গর্ব করছেন, সন্ন্যাসবাড়ি মোড়ে এক কাপ চা খাচ্ছেন আর গর্ব করছেন, ছেলে একটা আমার একেবারে ফার্স্ট ক্লাস ছেলে, ব্যাংকে চাকরি করে। আমার ছেলে ব্যাংকে চাকরি করে, মাসে 2 লক্ষ টাকা বেতন পায়।
নাউজুবিল্লাহ।
শোনেন, ব্যাংকে চাকরি করা খারাপ নয়, সুদি ব্যাংকে চাকরি করা হারাম। সুদি ব্যাংকে চাকরি করা কি হারাম? তো বাংলাদেশে তো সুদি ব্যাংক নাই, তাই না? দুই একটা আছে কি সুদি ব্যাংক আছে নাকি বাংলাদেশে?
আছে আছে, সুদ মুক্ত কোনো
সব। আচ্ছা, আমি বলছি না যে সুদি, আমি বলছি না যে ব্যাংকে চাকরি করা হারাম, এটা বলছি না। আমি বলছি সুদি ব্যাংকে চাকরি করা কি হারাম। এই যুবক শোনো, সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। আমার বহু বক্তব্যে একটা কথা বলা আছে যে এই খুঁটিটা সুদি ব্যাংকে চাকরি করে, এই খুঁটি, এই যে খুঁটি, আর এই খুঁটিটা ভিক্ষা করে। এ হলো সুদি ব্যাংকে চাকরি করে 1.5 লক্ষ টাকা বেতন পায়, আর এ ভিক্ষা করে মাসে 30,000 টাকা ইনকাম করে। এ 1.5 লক্ষ টাকা দিয়ে দুধ কিনে সাহারি খেয়ে সিয়াম রাখবে, এর সিয়াম আল্লাহ কবুল করবেন না। আরে ভিক্ষা করা টাকা দিয়ে দুধ দিয়ে সাহারি খেয়ে সিয়াম রাখবে, আল্লাহ এর সিয়াম পুরোটা কবুল করবেন। কেননা এর টাকা হালাল আর এর টাকাটা কি হারাম। তাই বলে আমি তোমাকে ভিক্ষা করতে বলিনি, এটা তো আমার গতি। আমি বলেছি ব্যবসা করো, হালাল ব্যবসা, গরু প্রতিপালন করো, সবজি চাষ করো, সবজি বিক্রি করো, মাছ চাষ করো, ভ্যান চালিয়ে খাও, রিক্সা চালিয়ে খান, কলা বিক্রি করে খান, মানুষের বাড়িতে কাজ করে খান। শেষ পর্যন্ত কোনোই যদি গতি না থাকে তখন ভিক্ষা করেন। বুঝতে পারেননি কথা? ভিক্ষা করে ওই টাকা দিয়ে ভাত খেয়ে এবাদত করেন, এবাদত কবুল হবে, জান্নাত যাওয়া যাবে। কিন্তু হারাম খেয়ে এবাদত করলে এবাদত কবুল হবে না। প্রায় সুদী অর্থনীতির সাথে জড়িত। আপনার এই বান্দাঘাড়া দেখেন, পানের দোকানদার সুদী ব্যাংক থেকে লোন নিয়ে পানের দোকান দিয়েছে। আপনার একটা অটো চালক ও সুদী ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনেছে।